দর্শক, সরাসরি লাইভে যুক্ত আছি আমি রুয়েল ইসলাম রুবেল। আর দর্শক, এই মুহূর্তে নীলফামারীর জলঢাকায় সারজিস আলম এবং এনসিপির নেতৃবৃন্দদের আগমনকে ঘিরে জলঢাকা স্থানীয় নেতৃবৃন্দদের মন্তব্য এবং মতামত আমরা শুনবো।
সবাইকে জাতীয় নাগরিক পার্টি জলঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা জলঢাকা জাতীয় নাগরিক পার্টি সহ আপামর জনগণ আজকে খুবই আনন্দিত, এ কারণে যে আজকে জলঢাকার মাটিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছেন আওয়ামী লীগের বিচার, সংস্কার এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে যে সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় নাগরিক পার্টির যে পথসভার আয়োজন হয়েছে সেটাকে বাস্তবায়ন করবার লক্ষ্যে আজকের এই পথসভায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম ভাই উপস্থিত থাকবেন। আজকের পথসভায় উপস্থিত থাকবেন জলঢাকা জলঢাকার গর্বিত সন্তান আবু সাইদ লিওন ভাই, যুগ্ম মুখ্য সংগঠক জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমরা আজকের এই আয়োজন, আমাদের যে জাতীয় নাগরিক পার্টির দাবি, সেই দাবি আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কে সাথে রেখে আমাদের যে আওয়ামী লীগের বিচার, সংস্কার এবং যে জুলাই ঘোষণাপত্র, এটার বাস্তবায়ন আমরা সরকারের কাছে চাই। ধন্যবাদ।
শুরু করার সময় চেপে ধরা তো লাগবে না নাকি? জি। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় জলঢাকাবাসী, আমি হচ্ছি নওয়াজাল তেমিয়াত নিশান, যুগ্ম আহ্বায়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নীলফামারী জেলা। আজকে আমাদের এই পথসভার যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে আওয়ামী লীগের বিচার, সংস্কার এবং জুলাই ঘোষণাপত্রের দাবি। এই ঘোষণাপত্রের দাবিতে জলঢাকার মাটিতে প্রথমবারের মতো আসছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যাদের মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের উত্তরাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত মুখ্য সংগঠক সারজিস আলম ভাই সহ সারোয়ার তুষার, আলী নাসের খান, ফারজানা রহমান দিনা এবং আমাদের নীলফামারী জেলার জলঢাকার গর্বিত সন্তান আবু সাইদ লিওন ভাই। আমাদের এই পথসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা জিরো পয়েন্টে যে অবস্থান নিয়েছি সেই অবস্থান কর্মসূচিতে আপনারা জলঢাকা সহ আশেপাশে যারা আছেন আপনারা সকলে এসে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন। এবং আমাদের এই প্রথমবারের মতো যেহেতু জলঢাকায় আমাদের সারজিস আলম ভাই আসছে, আমাদের যে যৌক্তিক দাবিগুলো আমরা তার কাছে তুলে ধরবো এবং অনতিবিলম্বে আমরা ইন্টারিমের কাছে আবেদন করি যে আমাদের জুলাই ঘোষণাপত্র যে দুই হাজার ছাত্রের রক্তের বিনিময়ে এই নতুন বাংলাদেশে এসেছে, সেই ঘোষণাপত্র যেন অনতিবিলম্বে দেওয়া হয়। ধন্যবাদ।
আপনারা যে এই বৃষ্টির মাঝে তাদের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের অনুভূতিটা কি? ভাই আপনি কিছু একটু বলবেন।
আসসালামু আলাইকুম। হচ্ছে যে আমরা খুবই আনন্দিত যে আমাদের এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক আমাদের মাঝে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই। এই বিষয়ে আমরা মানে বৃষ্টির দিকে তাকাচ্ছি না, আমরা সুন্দরভাবে আন্দোলনটি সফল করতে চাই, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি।
না। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক সংবাদ একাত্তর সরাসরি লাইভ দেখাচ্ছি আমি নীলফামারীর জলঢাকা উপজেলা থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জলঢাকা উপজেলার মেইন যে জিরো পয়েন্ট অবস্থান রয়েছে সেখানে হচ্ছে আজকের এই জনসভার এবং পদসভা যেটি রয়েছে এনসিপির এনসিপি সারজিস আলম এবং এনসিপির নেতৃবৃন্দদের অবস্থানকে ঘিরে আজকে জলঢাকার বৃষ্টির মাঝেও কিন্তু স্থানীয় নেতৃবৃন্দরা অবস্থান করতেছে। তো আর কিছুক্ষণের মধ্যে এনসিপির নেতৃবৃন্দ উত্তরাঞ্চলের মুখ্য যুগ্ম আহ্বায়ক সারজিস আলম, তিনি কিন্তু আরো অল্প কিছুক্ষণ মুখ্য সংগঠক, তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যে এই উত্তরাঞ্চলের
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলা নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় আসবেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আয়োজনে আওয়ামী লীগের বিচার, সংস্কার ও জুলাই ঘোষণাপত্রের দাবিতে সারা বাংলাদেশ ব্যাপী যে পথসভার আয়োজন করা হয়েছে তারই ধারাবাহিকতায় জলঢাকায় আজকের এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভা।
তো দর্শক, এই ছিল এই ছিল সারজিস আলম এবং এনসিপি নেতৃবৃন্দদেরকে আগমনকে ঘিরে নীলফামারী উপজেলার জলঢাকা নীলফামারী জেলার জলঢাকা উপজেলার পদসভা এবং আগমনকে ঘিরে দৈনিক সংবাদ একাত্তরের লাইভ।
আজকের সভায় বক্তব্য রাখবেন জনাব
দৈনিক সংবাদ একাত্তরের সরাসরি যুক্ত ছিলাম আমি রুয়েল ইসলাম রুবেল।
মুখ্য সংগঠক, উত্তরাঞ্চল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজকের পথসভায় বক্তব্য রাখবেন জলঢাকার কৃতি সন্তান জনাব আবু সাইদ লিওন, যুগ্ম মুখ্য সংগঠক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজকের জনসভায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। নতুন বাংলাদেশ।